بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা black ম্যাজিক অর্থাৎ কালো জাদু সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকে আছেন যারা কালো জাদু সম্পর্কে জানেন না। কালো জাদু অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়। এই কালো জাদুর প্রভাবে অনেকের জীবন ধ্বংস হয়ে গিয়েছে, অনেকের সংসার নষ্ট হয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে, অনেকের চাকরি বাকরিও নষ্ট হয়ে গিয়েছে, অনেকের দীর্ঘকাল ধরে অসুখে ভুগছে, অসুখ সেরে উঠছে না। প্রিয় দর্শক, এই black ম্যাজিক বা কালো জাদু একটি ভয়ঙ্কর বিষয়। আমাদের প্রত্যেকের উচিত এই কালো জাদু থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কালো জাদু কি, কালো জাদু মানুষের জীবনে কতটা ধ্বংস ডেকে আনতে পারে এবং কালো জাদু থেকে বাঁচার কি উপায়, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। প্রিয় দর্শক মণ্ডলী, কালো জাদু হলো এক ধরনের প্রাচীন তন্ত্র মন্ত্র বা অপতান্ত্রিক পদ্ধতি, যার মাধ্যমে অশুভ শক্তিকে আহ্বান করে জীব জগতের ক্ষতি সাধনের চেষ্টা করা হয়। এটি এমন একটি ঘৃণিত কাজ যা ব্যক্তির নৈতিকতা, বিশ্বাস ও মানবিকতাকে ভেঙে দেয়। সাধারণত হিংস্র উদ্দেশ্যে কারো ক্ষতি সাধনের লক্ষ্যে বা নিজ স্বার্থে এই জাদু প্রয়োগ করা হয়। জাদুটোনা এগুলো নতুন কিছু নয়, বরং যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে এক শ্রেণীর নিকৃষ্ট লোক এর সঙ্গে জড়িত ছিল এবং আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম এর যুগে জাদুবিদ্যার প্রচলন ছিল, তবে তিনি জাদুকর ছিলেন না। তার মৃত্যুর পর কিছু শয়তান জাদুর বই মাটির নিচে লুকিয়ে রেখে মানুষের নিকট গুজব ছড়িয়ে দেয় যে এই বইগুলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালামের শক্তির উৎস। সাধারণ মানুষ তখন বইগুলো বের করে এবং এগুলো শিখে এই নিকৃষ্ট কাজে জড়িয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, কিছু মানুষ জিন ও শয়তানের মাধ্যমে কিছু অলৌকিক বা ভেলকি দেখাতো, তা দেখে অন্যরাও আকৃষ্ট ও অভিভূত হয়ে যেত। এখন চলুন আমরা জানব কালো জাদুর প্রভাব ও পরিণতি। এই জাদুর প্রভাবে সুস্থ সবল মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে, চিকিৎসায় কোনো ফলও না আসতে পারে, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। এমনকি এটি একটি পরিবার বা একটি চাকরি, ব্যবসা বা সামাজিক সম্পর্ক ধ্বংস করে দিতে পারে। নাউযুবিল্লাহ। বাড়তে পারে শত্রুতা, ঘটতে পারে অস্বাভাবিক আচরণ বা দুর্ভাগ্যজনক ঘটনা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, কাউকে অসুস্থ বা উন্মাদ করে তোলা, ব্যবসা বা সৌভাগ্য বন্ধ করে দেওয়া, অন্যের প্রতি ঘৃণা বা ভালোবাসা জাগানো ছাড়াও আরও অস্বাভাবিক কিছু দেখা যায় মানুষের আচরণে। প্রিয় দর্শক, এখন চলুন আমরা জানব ইসলামে কালো জাদুর অবস্থা। ইসলাম ধর্মে কালো জাদু তথা ক্ষতিকর তন্ত্র মন্ত্র সম্পূর্ণরূপে হারাম এবং কুফরি কাজ হিসাবে চিহ্নিত। এই পাপ কাজে লিপ্ত ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এটি করে তবে সে ইসলাম থেকে বের হয়ে যায়। ইসলামের দৃষ্টিতে এমন ব্যক্তির জন্য অনুশোচনা ও তওবা একান্ত প্রয়োজন, নতুবা ইসলামী আইন অনুযায়ী কঠোর দণ্ডপ্রাপ্ত হওয়ার যোগ্য সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। নম্বর এক, আল্লাহর সঙ্গে শরিক করা। নম্বর দুই, জাদু করা। নম্বর তিন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নম্বর চার, সুদ খাওয়া। নম্বর পাঁচ, এতিমের সম্পদ আত্মসাৎ করা। নম্বর ছয়, যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করা। এবং নম্বর সাত, নিরঅপরাধ নারীর প্রতি অপবাদ দেওয়া। সহিহ বুখারীর হাদিস। আধুনিক সময়ে কালো জাদুর বিস্তার। বর্তমানে অনেক আলেমের মতে সমাজে কালো জাদুর ব্যবহার আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। এই থেকে মুক্ত থাকতে আমাদের কিছু নির্দিষ্ট আমল ও কোরআনি দোয়ার চর্চা করা প্রয়োজন, যার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করে নিজেকে রক্ষা করা সম্ভব। এখন চলুন আমরা জানব জাদু থেকে রক্ষার করণীয় কিছু আমল। নম্বর এক, সকাল সন্ধ্যায় প্রতিদিন তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়া, আবু দাউদ শরীফের হাদিস। নম্বর দুই, এই দোয়া পাঠ করা। আর দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, মুস্তাদরাকে হাকিমের হাদিস। নম্বর তিন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া, বুখারী শরীফের হাদিস। নম্বর চার, ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফুঁ দিয়ে সারা শরীরে হাত বুলানো, এটি তিনবার করা, বুখারী শরীফের হাদিস। নম্বর পাঁচ, সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করা, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামাই, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আবু দাউদ শরীফের হাদিস। নম্বর ছয়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটি বেশি বেশি পাঠ করা, মুসলিম শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু ও তার ঝাড়ফুঁকের দোয়াটি পাঠ করা। আমরা সকলেই জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও একবার কালো জাদুর প্রয়োগ করা হয়েছিল। তখন ফারিস্তা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এই দোয়াটি শিখিয়েছিলেন। আর দোয়াটি হলো বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউজিকা ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহুম্মা ইয়াসফিক বিসমিল্লাহি আরকিক।
সহিহ মুসলিমের হাদিস। এছাড়াও আপনি কালো জাদু থেকে রক্ষা পাওয়ার জন্য সূরা ফাতিহা বেশি বেশি পড়তে পারেন। সূরা ফাতিহাকে সূরাতুস শিফা বলা হয়, এটি আরোগ্যর জন্য উপযোগী। তাই আমরা চেষ্টা করব কালো জাদু বা black ম্যাজিক থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং আমাদের গৃহের ছোট ছোট কচি সন্তানদের এই কালো জাদু বা black ম্যাজিক থেকে বাঁচানোর জন্য আজকের ভিডিওতে বর্ণিত দোয়াগুলো বেশি বেশি পড়ে ফুঁ দেওয়া। জাদু ও কুফরির শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হলে ঈমান ও পবিত্রতার সঙ্গে থাকতে হবে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে এবং আজকের ভিডিওতে বর্ণিত দোয়াগুলো বেশি বেশি আমল করার চেষ্টা করতে হবে। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কালো জাদুর প্রভাব থেকে রক্ষা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।